আলাইকুম রহমতুল্লাহ। আমি জালালুদ্দীন আশরাফী, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, এই প্রত্যাশা করছি। দীর্ঘদিন মধু নিয়ে কাজ করার পরেও বিভিন্ন ব্যস্ততার কারণে মধু নিয়ে পোস্ট করতে পারছি না। তারপরেও আপনাদেরকে কিছু দেখানোর জন্য সরাসরি চাকগুলো আমি দোকানে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ বিভিন্ন খান থেকে ঘুরে ঘুরে সংগ্রহ করে এই চাকগুলো আমরা সংগ্রহ করেছি এবং সম্পূর্ণ ন্যাচারাল চাক, ন্যাচারাল মধু আমরা সংরক্ষণ করেছি। এই পিওর মধু এবং চাক সহ মধু আপনারা খাঁটি পণ্যের বাজারে অতি সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা ভেজাল মধু খেয়ে অভ্যস্ত অথবা কম দামি মধু খেয়ে অভ্যস্ত, ভালো মধু তালাশ করে পাচ্ছে না, তাদের জন্য খাঁটি পণ্যের বাজার এইভাবে চাক সহ পিওর মধু সংগ্রহ করে এইভাবে পিওর মধু দিতে অভ্যস্ত। তো যারা পিওর মধু চাচ্ছেন তারা যোগাযোগ করুন খাঁটি পণ্যের বাজারে, ইনশাল্লাহ শতভাগ পিওর মধু পেয়ে যাবেন। হ্যাঁ, একটা কথা জেনে রাখবেন, মধু কোনো শীতকালীন সবজি নয় যে শীতকাল আসলে আপনি সবজি খাবেন, শীতকাল আসলে মধু খাবেন, বিষয়টা এমন নয়। মধু হচ্ছে একটা ন্যাচারাল খাবার। আপনি যেমন অন্যান্য খাবারকে অপরিহার্য করে নিয়েছেন, মধুকেও যদি আপনি অপরিহার্য করে নিতে পারেন ইনশাল্লাহ আপনি সুস্থ থাকতে পারবেন এবং অভ্যন্তরীণ বাহ্যিক অনেক রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ভালো খাই, ভালো থাকি, খাঁটি খাই, সুস্থ থাকি এবং সর্বদা পিওর মধু খাই। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুক এই প্রত্যাশা করছি। আমি জালালুদ্দীন আশরাফী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।